দিন দুনিয়ার মালিক তুমি আল্লাহ, আমি গুনাহগার। দিন দুনিয়ার মালিক তুমি, আমি গুনাহগার। জীবের সেরা এই মানবের হায়া দিয়ে তার খেলছো তুমি কতই খেলা এ বিশ্ব মাঝার। দিন দুনিয়ার মালিক তুমি, আমি গুনাহগার। লাখো সুযোগ জানাই আল্লাহ পরওয়ার দেগার। নারায়ে তাকবীর। একটু জোরে বলুন, ঘুম পালাবে, শয়তান ভাগবে। নারায়ে তাকবীর। দিন দুনিয়ার মালিক তুমি, আমি গুনাহগার। লাখো সুজুদ জানাই আল্লাহ, লাখো সুজুদ জানাই আল্লাহ পরওয়ার দেগার। দিন দুনিয়ার মালিক তুমি, আমি গুনাহগার। কাউকে করো বাদশাহ আমির, কাউকে করো পথের ফকির। কাউকে করো বাদশাহ আমির, কাউকে করো পথের ফকির। বুঝতে পারে সেই তো পথিক আশিক যে তোমার। দিন দুনিয়ার মালিক তুমি, আমি গুনাহগার। লাখো সুজুদ জানাই আল্লাহ পরওয়ার দেগার। দিন দুনিয়ার মালিক তুমি আল্লাহ, আমি গুনাহগার। যুগে যুগে নবীর দ্বারা ভাঙলে কত ভুল, সবার সেরা নবী মোদের আখেরি রসুল। সেই রসুলের তরিক ধরি তোমায় আমি স্মরণ করি। সেই রসুলের তরিক ধরি তোমায় আমি স্মরণ করি। রোজ হাসরে আয়ে লাহি, রোজ হাসরে আয়ে লাহি, পাই যেন দিদার। দিন দুনিয়ার মালিক তুমি, আমি গুনাহগার। লাখো সজুদ জানাই আল্লাহ পরওয়ার দেগার। দিন দুনিয়ার মালিক তুমি, আমি গুনাহগার।
জনাব সদর মোহতারাম, আজকের এই মহতী সভার পরম শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মঞ্চস্থ ওলামা ইকরাম, মাদ্রাসার কর্তৃপক্ষ মহোদয়গণ, কলেমা ভক্তি ইসলাম দরদি মুসলিম ভদ্রমণ্ডলী, পর্দার অন্তর আড়ালের দিনদার ইমানদার মা ও খালা বোনেরা, ভাইজান, প্রতিটি জিনিসের একটা নিয়ম আছে, নিয়ম ছাড়া কোনো জিনিস চলে না। এই মাইকম্যান ভাইয়েরা যে বক্স দিয়েছেন, এই বক্স মানুষের কথা রাখার জন্য নয়, এই বক্স হচ্ছে গান বাজার জন্য, যে নিজে নিজেই বাজে, মানুষ কথা বলে না, রেকর্ডিং করা আছে, মানুষ কথা বলার জন্য নয়। ভালো করে তাকিদ করবেন, গবেষণা করবেন, সার্চ করবেন। আমি যে কথাটা বলছি, প্রত্যেকটা বক্তা যেখানে বলছে গলা ছেড়ে গেল, আর আমি ভয়ে ভয়ে আসছি, গলা আমার বসে আছে। দুই কোনাতে দুটো চোং দেবেন, পিছন দিকে কলম বক্স দেবেন, খুব যাওয়ার থাকে তো। এই বড় বক্সটা যে ভত ভত করছে, এই চাপ সৃষ্টি করছে। এই জন্য মাইক ম্যানরাকে বলছি, বাইরে আওয়াজ যথেষ্ট হচ্ছে, ঘরে বসে থাকা যায় না, স্টেজে বক্তাদের আওয়াজ দিতে হবে। দৈনন্দিন এরা বকছে, চিৎকার করছে, আর মাইক যদি ঠিক না থাকে চাপ দিয়ে কথা বলা যায় না। যত জোরে চাপবো তত জোরে মাইকটা আরো মনে হচ্ছে খুলছে, এরকম করবে আওয়াজটা, টন টন করবে আওয়াজ, ঝন ঝন নয়। এরকম ভত ভত করছে, করে না, ভত ভত করে না, টন টন করে আওয়াজ হবে। আপনার মাইকের আমি দুর্নাম করছি না, সিস্টেম একটু চেঞ্জ করতে হবে। মাইকের আওয়াজ বাইরে খুব হচ্ছে, বক্তাকে আওয়াজ দেন আপনি, শ্রোতা শুনতে পেলে কি না পেলে বক্তা দেখতে চায় না, নিজে আগে বাঁচতে হবে। এই জন্য স্টেজের পাশে এই বড় বক্স দেবেন না, দুই কোনায় দুটো চোং দেবেন, চোং চোং দুটোই যথেষ্ট। ওই যে একটা দেওয়া আছে বক্স, তারপরে কেন বক্স দিচ্ছেন? এত রাত্রে একটা গল্প বলি, একটা মনটা একটা ফ্রি হবে, শুনেন। এই যে এত রাত্রে বসে আছেন, এই সম্পর্কে একটা কথা বলছি। এই এক মৌলানা সাহেব সুদ সম্পর্কে বর্ণনা করছেন, বক্তব্য দিচ্ছেন। সুদ, যাকে উর্দুতে বিয়াজ বলা হয়, বিয়াজ লেনা দেনা হারাম হয়, সুদ লেওয়া দেওয়া হারাম, যে দিবে এটাও হারাম, লিবে সেটাও হারাম, লেখবে সেটাও হারাম, লেখনা সাক্ষী সব হারাম, ওর জন্মটাই হারাম।
তো বলেছেন বিয়াজ লেনা দেনা হারাম হয়। আর এক হাজি সাহেব ঢুলছার বক্তব্য শুনছে, আর যখন বিয়াজ কথাটা বলেছে তখন আর কানে ঢুকে গেছে পেঁয়াজ, পেঁয়াজ লাওয়া দেওয়া বাস চাষবাস কিনা বাচা সবই হারাম, সর্বনাশ। জমি জমা তাহলে হাজি সাহেব মানুষ পেঁয়াজের চাষ করেছেন, কোঠার উপরে পেঁয়াজ তোলা আছে, সকালবেলায় জালসা শুনে বাড়ি যায় গেলছে, স্ত্রীকে বলছে বড় ঢাকতিটা কই, ডালিটা কি করবে বলতে হবে না, তোরা বুঝতে পারবে না এগুলা। হাজি সাহেব মানুষ, আমি বুঝে
আমি বলছি। তো পেঁয়াজ গুলাকে যা ছিল আর একটু দেন সাউন্ড, সঙ্গে আর একটু সাউন্ড দেন, বাস এটা এখানে হালকা হালকা আছে। তো পেঁয়াজ গুলাকে সব ফেলতে লাগলো, পেঁয়াজ গুলাকে সব ফেলে দিতে লাগলো। এমন কেন করছো? লোকজন ডেকে এনে হাজির করলো, ওর স্ত্রী ওর ছেলে লোকজনকে ডাকছে, মুরব্বী লোকেরাকে, হাজি সাহেবের মাথা খারাপ হয়ে গেছে, পেঁয়াজ গুলোকে সব ফেলে দিল, এত সব দামি জিনিস, এমন কেন করছো হাজি সাহেব? আচ্ছা আমি আজকেই জালসা শুনে আসলাম, এক ভালো মাওলানা বক্তব্য রাখলেন, পেঁয়াজ লেনা দেনা সব হারাম।
ঝুলি নাকি আবার ও বাড়ি যাবো তো দিদিকে দেখে তো
এখন অনেক মানুষ ঘুম পাচ্ছেন, কথা যেটা বলবো সেটা টার্গেট থাকতে পারবেন না, গভীর ঘুমের সময়।
হ্যাঁ পারবি দেখতে? এইখানে ঢুকে যা মায়ের লোকের
তো আপনারা কয়েকজন বসে আছে, এত বড় প্যান্ডেল, কত বড় প্যান্ডেল, কত লোক ছিলেন।
একে তোলা
আপনারা হয়তো কোনো দূরের লোক লোক আছেন যারা যেতে পারেননি, না হয় বাড়ির কাছকার লোক আছেন, বাড়িতে কুটুম সদর আছে, তো এখানে সময়টা কাটে, তাই না?
একে তোলা
মাদ্রাসার আমরাও তো থাকছি। পরশুদিন আমার মাসে জালসা হলো, তো বাড়ি যাওয়ার সময় হলো না, যেতে পারলাম না। দুটোর সময় জালসা শেষ হলো, মাদ্রাসাতে থাকতে হলো। তো যাই হোক,
আজ হয়ে থাকতে হবে।
আমি একটা বিষয় আলোচনা করব, একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমার সময় এলাকাতে নটা থেকে সাড়ে নটার মধ্যে, কেন? আমি আদায়কারী বক্তা, খুব জোর জোর করে যদি কথা বলি কোন জায়গাতে তো কুড়ি মিনিট। সভাপতি সাহেব বলবেন, টাকা হাতে ধরিয়ে দেবেন, কাগজ হাতে ধরিয়ে দেবেন। এই ওই লাইনে থেকে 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 আমার আব্বা মাওলানা শওকত আলী সাহেব ছিলেন, বাংলার বুলবুলি বলতেন ওনাকে। ইউসুফের ঘটনা, নূহ নবীর ঘটনা, সুলাইমান নবীর ঘটনা অনর্গল কোরআনের আয়াত পড়ে পড়ে বলতেন। এরা সব আমি আমার আব্বাকে অনুকরণ করে করে সব স্টাডি করেছিলাম। আমার বড় ভাই মাওলানা মোজাম্মেল হক যোগ্য আলেম, একই মাদ্রাসার শিক্ষক এখন আমরা।
তো খুতবা যখন পড়ায় মসজিদের ইমাম আছেন, ওইগুলা ধরে একটা ঘটনা মাসকে মাস পার হয়ে যায়। আমার ওইগুলা সব এখন ডিলেট হয়ে গেছে, আদায়ের লাইনে ঘুরে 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 বক্তব্য রাখার কেউ সুযোগ দেয় না। আজকে যদি সুযোগ পেলাম তো শোনার লোক পেলাম না। ঠিক হ্যাঁ, তো শুনছেন যে কটা লোক আছে সবই শুনছে, কিন্তু যাদের বাচ্চা কাচ্চা হয়েছে তারা ছেলে লিয়ে কাউকে কোন সময়তে বকেও আবার কোন সময়তে চুমাও দেয়। আর বাঝা লোক কি করে, পরে ছেলে লিয়ে আদর করে, করে না? এই পরে ছেলের মতন কয়টা শ্রোতা পেয়েছি, এতে গেলে একটু সময় কাটে। তো পৃথিবীতে যারা আমরা এসেছি, পৃথিবীতে যারা আমরা এসেছি চিরদিন বেঁচে থাকবে এরকম মনের আশা কার নাই? পৃথিবী থেকে যেতে চায় কেউ? কেউ না। এমন একটা লোক বলেন তো যে জানে না যে আমাকে মরে যেতে হবে। পঞ্চাশ ষাট সত্তর আশি বছর হলে বুঝে যাব। আগেকার যুগ যেমন আদম আলাইহিস সালাম বেঁচে ছিলেন এক হাজার বছর, নূহ আলাইহিস সালামের সম্পর্কে কোরআনে দেখতে পাওয়া যায় সাড়ে নশো বছর শুধু তবলিগ করেছেন। বয়স বেশি ছিল নিশ্চয়, জন্ম হওয়ার পর তো তবলিগ করতে লাগেননি, শুধু মানুষকে দিনের দাওয়াত দিয়েছেন সাড়ে নশো বছর। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বয়স দিয়েছিলেন তেষট্টি বছর। দিনের পর দিন মানুষের বয়স কমছে। মানুষ এখন আমাদের দেশের সরকার যারা চাকরিজীবী মানুষ তাদের বয়স বেঁধে দিয়েছে পঁয়ষট্টি বছর, তাই তো নাকি? ষাট থেকে কমিয়ে দিয়েছে, পঁয়ষট্টি বছর ছিল। ষাট বছর বয়স যখন হয়ে যায় তখন সরকার বলছে, যখন তুমি চাকরিতে পদার্পণ করো, মাস্টার মশাই আপনি যখন চাকরি পেলেন তখন আপনার বয়স ছিল কুড়ি বাইশ বছর, আঠারো বছর। তখন ছাত্র ছাত্রীর সঙ্গে যে মোকাবিলা করার, অ্যাডজাস্ট করার যে আপনার মেজাজ ছিল, এখন নাই। এখন মেজাজটা খিটমিটে হয়ে গেছে। আপনি এক কাজ করেন, এখন বসে যান, একটু আরাম করেন, এখন আরামের সময় বয়স হয়েছে, এখন বিশ্রাম করার সময়, একটু আরাম করেন, বিশ্রাম করে ইবাদত বন্দেগী করবেন, আল্লাহ ভগবানকে ডাকবেন, পোতাপোতে নিয়ে একটু খেলাধুলা করবেন, দুটো খাবেন, সকাল সকাল ঘুরবেন, আর আমি আপনার কিছু পকেট খরচা দেবো, আপনাকে চিন্তা করতে হবে না, ছেলেদের আশ্রয় তারা তো ষাট বছরে বসে যান, সে বাঁচুক আরো ষাট বছর, সে ভিন্ন কথা, সরকার তাকে পেনশন দিতে বাধ্য।
আরো ষাট বছর যদি বাঁচে, বাঁচেন না। এখন মোবাইলের যুগে দেখতে পাচ্ছেন যত আশ্চর্য ঘটনা সব বাংলাদেশে। বেটা ছেলে বেটি ছেলে হয়, বেটি ছেলে বেটা ছেলে হয়। একশো দেড়শো বছর বয়স, একশো উনচল্লিশ বছর বয়স, একশো উনপঞ্চাশ বছর বয়স, সব বাংলাদেশ। যত আশ্চর্য কর্মকাণ্ড দেখতে পাবেন মোবাইলে, খালি বাংলাদেশ। তো একটা উনচল্লিশ বছরের লোক সাইকেলে টমটম করে হেঁটে চলছে, এটা ব্যতিক্রম, এটা ব্যতিক্রম। একটা মানুষ মায়ের পেট থেকে পড়ে আউট হয়ে যাচ্ছে। একটা বাচ্চা মায়ের পেট থেকেই মরা হয়ে জন্মগ্রহণ করেছে। আগে মশলা ছিল, আগেকার ওলামায়ে দিন বলতেন একটা বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পর, ভালো করে শুনেন, একটা মানুষ মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পর যদি টেনে উঠে তাহলে জিন্দা আছে, তারপরে যদি মারা যায় তো তার জানাজা পড়তে হবে, মাটি দিতে হবে। আর যদি না কাঁদে, চালা শব্দ নেই, নড়াচড়া নেই, তাহলে জেনে নিতে হবে সে মরা, জানাজা পড়তে হবে না। এখন তাহকিক করে গবেষণা করে ওলামায়ে দিন বলছে যে একটা মায়ের পেটে একটা সন্তান, আমরা যেটা জানি প্রচলিত সেটা দশ মাস দশ দিন নাকি, তার আগে হয় না? হয় ন মাস সাড়ে দশ মাসের মধ্যে বেশিরভাগ সন্তান হয়ে যায়।
শোন,
ছ মাসও হয়, সাত মাসও হয়, আট মাসও হয়, ন মাসও হয়, দশ মাস হয়, দশ মাস দশ দিন লাস্ট।
এই দূর
তো চার মাস হয়ে গেছে পেটে, চার মাস অতিক্রম করেছে একটা, যে ভিতরের একটা বাচ্চা হয়,
গামছা হাত বল,
তো চার মাস পর্যন্ত তাকে রুহু দেওয়া হয় না, চার মাস পর তাকে রুহু দেওয়া হয়, আত্মা মানে জিন্দা, মায়ের পেটে সেই বাচ্চাটা জীবিত।
মাথায় গামছা।
মায়ের পেটে যাওয়ার পর চার মাস অতিক্রম করার পর যদি ছেলে বাচ্চা মরে যায় তো বুঝতে পারা যাবে মরে গেছে, তো হয় নেমে যাবে, খসে যাবে, না হলে কোন রকম করে তাকে বের করতে হবে ইত্যাদি, এটা জানাজা করতে হবে। চার মাসের আগে যদি হয় তাহলে সে তার ভিতরে আত্মাই দেওয়া হয়নি, রুহু দেওয়া হয়নি, তাহলে মরলো কি করে? জিন্দা মরার প্রশ্নই উঠে না, সুতরাং তার জানাজার প্রশ্নই উঠে না। থেকে গেল একটা মশলা, আমি কত দিচ্ছি না। তো এইভাবে মানুষ মরে যাচ্ছে। একটা বাচ্চা ভূমিষ্ঠ হলো, দুনিয়া থেকে চলে গেল। একটা মানুষ, একটা বাচ্চা ছেলে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হবে যখন, তখন তাকে কাঁদতেই হবে। এই দেখেন, কাঁদতেই হবে। মেডিকেল সায়েন্স বলছে একটা বাচ্চাকে মায়ের পেট থেকে দুনিয়াতে আসার পর কাঁদতেই হবে।
ফরজ। যদি না কানে একটা বাচ্চা একদম নীরব থাকে, তাহলে সে নার্সিং হোম হাসপাতালের নার্সিরা নার্সেরা ব্যতিব্যস্ত, কি করে তাকে কানাতে হবে, যে কোনো ব্যবস্থা গ্রহণ করে হোক কানাতেই হবে। যদি কানাতে অক্ষম হয় তাহলে জেনে নিতে হবে বাচ্চা শেষ, কানাতেই হবে। কত হিলা, কত ডোলা, কত বাজনা, টানা ধরে ডোলা, শরীর বাচ্চাকে নাড়াচাড়া করা, কানতেই হবে, ছেলেটা কেঁদে উঠতে হবে। তার যতগুলো চাম হয়ে আছে, মায়ের পেটে দশ দিন ছিল একটা, সেটা জগৎ, সেটা রেহেমের জগৎ। এটা হলো পার্থিব জগৎ, মর্ত জগৎ, মাটির জগৎ। এরপর যেতে হবে আলামে বারজাখ, কবরের জগৎ, তারপর ইয়াউমুল হাসার, হাসরের জগৎ, কিয়ামতের দিনের জগৎ, তারপর জান্নাত জাহান্নাম। এর আগে কোথায় ছিলাম? আলামে আরওয়া, রুহের জগতে। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, তৈরি করলেন, তার পৃষ্ঠদেশে হাত দিয়ে যতগুলো রুহু কিয়ামত পর্যন্ত মানুষের সৃষ্টি হবে সব হয়ে গেল। আল্লাহ বলেছিলেন সে রুহুগুলোকে সম্বোধন করে, আল্লাহ তবে রব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই?
বাড়ি যাবি?
আমরা সবাই বলেছিলাম বালা, জি হ্যাঁ, কেন না, অবশ্যই আপনি আমাদের প্রভু, অবশ্যই আপনি আমাদের প্রভু। বালা শব্দের মানে হচ্ছে কেন নয়, অবশ্যই আপনি আমাদের প্রভু।
ঠান্ডা লাগছে,
স্বীকার করেছিলাম সেদিন আল্লাহকে, সমস্ত রুহু এক বাক্যে আল্লাহকে স্বীকার করেছিলাম, তুমি আমাদের প্রভু।
লেগে দে, চল ঢুকে যা, ঢুক
ওই রুহুর জগৎ থেকে মায়ের পেটে বাপের মায়ের মধুর মিলনে, এটা আল্লাহর একটা সিস্টেম, এই সিস্টেমের মাধ্যমে রুহের জগতে থেকে রেহেমের জগতে আসলাম।
ঢুক ঢুক, কাছে কাছে ঢুক,
রেহেম বলা হয় মায়ের পেটকে। রুহের জগৎ কতদিন? আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, পৃথিবী তৈরি করার পঞ্চাশ হাজার বছর আগে তৈরি হয়ে গেছে। এতদিন রুহের জগতে আছি, তারপরে রেহেমের জগতে কদিন থাকলাম? ছ মাস, সাত মাস, আট মাস, ন মাস, দশ মাস, দশ মাস, দশ দিন। এখন সায়েন্সের এই যে ছোট ছোট যে স্বাস্থ্য কর্মীগুলো সব হয়েছে, হ্যাঁ, এনএম বা এই আরো কতগুলো সব হয়েছে, এগুলো যে আপনার গ্রামে গ্রামে এক একটা অঞ্চলের ভিতরে দুটা তিনটা করে, দুটা তিনটা গ্রাম একসঙ্গে হয়ে একটা উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়ে আছে। সেখানে যে মেয়েরা চাকরি করে, এই মেয়েরা প্রতিটি গ্রামের খবর রাখে। প্রত্যেকটা মেয়ে তার পেটে আজ বাচ্চা কতদিনের হলো, সম্ভাব্য ডেট তারা লিখে রাখে খাতাতে।
উঠ, চ তোর নানিকে দেখ গা,
সেই বাচ্চা যে পেটে গর্ভবতী মাকে বলে দেয় যে তোমার অমুক মাসের এত তারিখে বাচ্চা হওয়া সম্ভাব্য ডেট, এই সম্ভাব্য ডেট অতিক্রম হতে গেলেই বিপদ আছে, তার আগে তুমি হসপিটালে ভর্তি হয়ে যাও।
রে ও চটি পাই দে, চটি পাই দে, চটি পাই দে,
হ্যাঁ, নর্মাল ভাবে হলে তো হলো। এখন সরকার বলছে নর্মাল ভাবে বাড়িতে হওয়া চেষ্টা করো না। আগে অনেক বাচ্চা মানুষ মরে গেছে নর্মাল ভাবে হতে গিয়ে। যাই হোক, তখন এই যে একটা সম্ভাব্য ডেট বলে দেওয়া হচ্ছে, হবেই কথাটা নাই, সকালে হতে পারে, দুপুরে হতে পারে, রাত্রে হতে পারে, একদিন অতিক্রম করতে পারে, আপনি তার বেশি অতিক্রম করতে পারেন না।
একজন একজন করে উঠে গেছে, একজন একজন করে সব উঠে গেছে।
ডাক্তার তাড়াতাড়ি ব্যবস্থা নেন।
আগাইতে হবে নাকি বাড়ির দিকে?
তাহলে মায়ের পেটের জগৎ, এটা একটা জগৎ, মায়ের পেটের জগৎ, সেখানে আল্লাহ খাওয়ার ব্যবস্থা করেছে, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করেছে।
পনেরো চলবে, তিনটে পনেরো।
বাঁচবে কি করে? একটা বাচ্চাকে, একটা মানুষকে তো বেঁচে থাকতে হবে। জিরো থেকে তার ওজন থাকবে মায়ের পেটে আড়াই কিলো, তিন কিলো। একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর তার ওজন হবে, সঙ্গে সঙ্গে স্বাস্থ্যকর্মী ওজন করবে, ওজন হতে হবে। একটা বাচ্চা যদি সুস্থভাবে সবলভাবে জন্মগ্রহণ করে তাহলে তার ওজন হবে আড়াই থেকে পৌনে তিন কিলো, তিন কিলো, তিন কিলোর উপরে হয়ে যায়। বাচ্চাটা সুস্থ। যদি দু কিলো হয় তাহলে রোগাগ্রস্ত, ঝুঁকি সম্পন্ন, ভালোভাবে পুষ্টি অর্জন করতে পারেনি, তার মা পেটে থেকে তাকে পুষ্টি খাবার দিতে পারেনি। আগেকার মা বোনেরা পরিশ্রম করেছেন পেটে বাচ্চা নিয়ে, কল টিপেছেন, কুহা থেকে পানি তুলেছেন, জাতা ঘুরিয়েছেন, ঢিকি কুটেছেন, তাই না? করেছেন। আর এখন না না, একদম কিছু করা যাবে না, শুধু শুয়ে উঠে বসে করো, সিঁড়িতে চাপবে না, ছাদে চাপবে না, এই জন্য খালি সিধা করো, পাল্টে গেছে সব। তো এই যে একটা বাচ্চা থাকলো মায়ের পেটে জগতে আট মাস, দশ মাস, দশ মাস দশ দিন বেরিয়ে এলো, এই দুনিয়াতে কতদিন থাকবেন? একটা মানুষ মায়ের পেট থেকে হয়ে মরে যাচ্ছে, একদিন সময় দেওয়া হয়েছিল, দশ দিন সময় দেওয়া হয়েছিল, দশ মাস দেওয়া হয়েছিল, দশ বছর দেওয়া হয়েছিল, আঠারো বছর কুড়ি বাইশ বছরের একটা যুবক ছেলে যদি মরে যায়, মা বাপের ব্রেন খসে যাবে, অন্তর খসে যাবে, কলিজা ফেটে যাবে, কান্না রোধ করতে পারবে না, থামতে পারা যাবে না। মশলা যদি জানা থাকে, ছেলে মরে গেলে, মা বাপ মরে গেলে কান্না করা যাবে না, কিন্তু সে কান্না রুখতে পারবে না। ওই সময় তার হাদিসটা মনে থাকবে না, ফতোয়া তার মনে থাকবে না, বাচ্চাটিকে সঙ্গে থেকে জ্ঞান হারিয়ে ফেলবে। কিন্তু আল্লাহর বিধান কিছু করার নাই, আল্লাহর বিধান কিছু করার নাই। একটা আঠারো বছরের ছেলে, একটা বাইশ বছরের যুবক ছেলে পাহাড়ের মতন দেহবাদী যদি মরে যায়, আপনি কোথায় নালিশ করবেন? পার্লামেন্টে, দিল্লিতে, সুপ্রিম কোর্টে স্লোগান দিবে রাস্তাতে, আমার আঠারো বছর ছেলেটা মরল কেন, আল্লাহ লীলা কেন যাব? কেউ বলতে পারবে? আল্লাহর উপরে কিছু করা যাবে না। আল্লাহ কেমন? আল্লাহর সঙ্গে তো উদাহরণ দেওয়াই যাবে না, তবুও বোঝার ক্ষেত্রে বলছি। একটা লোক হেঁটে চলছে, একটা সাইকেল নিয়ে আসছে, তো এই লোকটাই আঁকা বাঁকা চার বাকি করে হাঁটতে গিয়ে সাইকেলে ধাক্কা লেগে পড়ে গেল, দিয়ে আর একটু ক্ষতি হলো, সাইকেল ওয়ালার ক্ষতি হলো। তো লোক বলবে তো চোখ নেই, দেখতে পাসি না, নতুন সাইকেল যাইতে শিখেছি, বাপের টাকা দিয়ে হার সাইকেল কিনেছি, হারামের টাকা, লোকটাকে ক্ষতি করে দিলি, এম্মা থাকলে পড়ে সাইকেল ওয়ালাকে গেল। ও নিজের সাইডে চলছে, এই মানে সাইড বোঝে না, দিক বোঝে না, চলতে যা ব্যতিক্রম হলো। সাইকেলের সঙ্গে যদি রেস্কা ধাক্কা লাগে মোটর সাইকেলের, সাইকেল চালাতে চালাতে এমনি করে বলে, কতগুলো ছেলে ছেলে বলে এটা দেড় কেজি ওজন হবে না, তিনটা লোককে ছেলেকে চাপাচ্ছে, তো সাইকেল তুলে বেড়েছে, মেরে দিল যে মোটর সাইকেলে। তো লোক বলবে হ্যাঁ গো, মোটর সাইকেল খালি তুমি চালাবে একলাই নাকি, বাচ্চা কাচ্চা রাস্তা দেখতে হবে না, মোটর সাইকেলের দোষ। তো মোটর সাইকেলের সঙ্গে যদি মারুতির ট্যাক্স লেগে যায়, দোষ মারুতি। মারুতির সঙ্গে যদি ট্রাক বা এই রোডে আপনার বাস চলতে তো বাসওয়ালার দোষ। ট্রেনের যদি সঙ্গে ধাক্কা লেগে যায়, ওকে পারবে না। কেন্দ্র বাহিনী, কেন্দ্র বাহিনীর সঙ্গে কেউ মোকাবিলা করবে না। এমএলএ এমপি কিছুই মানে না, মন্ত্রী মানে না, ও নেতা মানে না, এমএলএ মানবে না, ও মেম্বার মানবে না, প্রধান মানবে না। ও হচ্ছে কেন্দ্র সরকারের কেন্দ্র বাহিনী, বর্ডার সিকিউরিটি পুলিশ, বিএসএফ, মানবে না কাউকে। আপনাকে মেনে নিবে ভিন্ন কথা, তো ট্রেন কাউকে মানবে না। ঝগড়া করে মরল, কত কি হচ্ছে, একটা সুস্থ ছেলে গাছ থেকে পড়ে মরে গেল, ছাদ থেকে পড়ে মরে গেল, নদীতে সাঁতার কাটতে গিয়ে ডুবে গেল, কুমিরে টেনে নিল, মরে গেল। খালি কেঁদে মরবে আর বলবে আল্লাহ তুমি এমনি করে দিলে। তার থেকে বেশি আল্লাহকে কিছু বলতে পারবে না। আল্লাহ মহান। এইভাবে তার মোটটা এইভাবেই ছিল, কিন্তু মানুষ বুঝে না তো, মোটটা এইভাবেই তার ছিল, মরে গেল, চলে যেতে হলো। কতগুলো মানুষ বিছানায় পড়ে পড়ে কাতরাচ্ছে, আল্লাহকে বলছে আল্লাহ আমার দ্বারা দিয়ে ডাইরেক্ট কিন্তু আপনি মৌত চাইতে পারেন না, ডাইরেক্ট আল্লাহ দুনিয়া তার ভাল লাগে না থাকতে, দুনিয়ার অবস্থা ভালো না, আবহাওয়া ভালো নয়, মারামারি কাটাকাটি হানাহানি চলছে না, দুনিয়াতে বমবাস্টিং হচ্ছে, এই দুনিয়াতে ভালো লাগে না, আল্লাহ তুমি উঠে নাও, যাওয়ার রাস্তা আছে কিনা বলে দাও। আচ্ছা, পৃথিবী থেকে নিজের মনে যাওয়ার রাস্তা আছে কি বলছে নাই?
না।
রেল লাইনে দাঁড়িয়ে যান, কিন্তু পথটা কি হারাম। আল্লাহকে বলা, ও তো বলা নিজে আত্মহত্যা করা, খোদকাশি করা তো হারাম হারাম। আল্লাহকে বলাও যাবে না, আল্লাহ থাকতে ভালো
তুমি উঠে এলা তো, মরণ এলা মরণ, তুমি কোথায় আছো এসো তো, বলা যাবে না, মেনে নিতে হবে, এটা কষ্টের জায়গা। আর দুনিয়া সিজনুল মোমেন, দুনিয়াটা হচ্ছে মমিনদের জন্য কষ্টের জায়গা। কষ্ট হবে শুধু মমিনের, বাকি যারা দুনিয়াতে আর কিছু করছে তারা কষ্টকে কষ্ট মনে করবে না। পৃথিবীতে যারা হুঙ্কার ছাড়ছে, রাজা বাদশাগিরি করছে, যারা দেশ পরিচালনা করছে, শয়তান তাদেরকে ভুলিয়ে রেখেছে যে তোমাকে মরে যেতে হবে, কথাটা তারা ভুলে গেছে। আল্লাহ নবী বলছেন, আকসিরু যিকরা যিকরা লাজ্জা আনিল মাউত, মউতকে বেশি বেশি করে স্মরণ করো। মউতকে বেশি বেশি করে স্মরণ করতে গেলে দুনিয়ার প্রতি মানুষের মোহ কাটবে এবং পরকালের প্রতি মানুষের মোহ বাড়বে। আল্লাহর ভয় মানুষের ভিতরে আসবে, জাহান্নামের ভয় মানুষের ভিতরে আসবে। জি, এটা আসবে। এই জন্য মউত এমন একটা হাতিয়ার যে মউতকে যখনই আপনি মনে করবেন তখনই আপনার পৃথিবীর মোহ, পৃথিবীর যে মানুষের রাজা হতে হবে, বাদশা হতে হবে, মন্ত্রী হতে হবে, মামদার হতে হবে, এখানে গিয়ে ওখানে গিয়ে ছিনকে লেগে দেশ থাকবে না। কয়দিনের দিন নাকি কি করবো আর, এটাই হবে। সুন্দর করে বাড়ি দিলেন, কত নকশা করে বাড়ি দিলেন, গাড়ি করলেন, বাড়ি করলেন, চিন্তা ভাবনা করলেন, বাড়ি গাড়ি করা হলো, ছেলে মেয়ের বিয়ে দেওয়া হয়ে গেছে, ছোট ছেলেটার বিয়ে দিতে বাকি আছে, এই ছেলেটার বিয়ে দিলে আমার জীবন পরিষ্কার হয়ে যাবে, লাইফ সেটিং হয়ে যাবে। আপনি সব কিছু করলেন, সুন্দর মানুষ, ফজরের সময় বিছানা থেকে উঠলেন, আর বিছানা থেকে উঠে দাঁতন করতে করতে অজু করে ফজরের নামাজ পড়ে আসলেন। আর ফজরের নামাজ পড়ে এসে বাড়িতে বলছেন, আব্দুর রহিমের মা মাথাটা কেমন করছে, তো চা করো তো। চা করে যেয়ে থাকলো, বিছানায় মরে পড়ে আছে, মাত্র দু তিন মিনিট সময় লেগেছে। হাঁড়ি বাসন একটু পরিষ্কার করবে, কাপ পরিষ্কার করবে, চিনি আনবে, গ্যাসটা জ্বালাবে, এই সময়ের মধ্যে আর সহ্য হলো না, দুনিয়া থেকে আউট হয়ে গেল। মৌত, মৌতের মতন কাছে কোনো জিনিস নেই। আপনি যে কিছু করছেন, আপনি সিজদা করছেন, নামাজ পড়ছেন, আপনাকে মনে করে নিতে হবে মৌতকে স্মরণ করা মানে আমি সিজদাতে যাচ্ছি, আমার এটাই বলে শেষ সিজদা। আপনি খেতে বসেছেন, আপনি ভাববেন এই খাওয়াটাই বলে আমার শেষ খাওয়া। আপনি এই বছর যার সাথে অংশগ্রহণ করলেন, আপনি দাম দিলেন, মাদ্রাসাকে সহযোগিতা করলেন, আপনি মনে করে নিবেন এটাই বলে আমার শেষ মাদ্রাসায় সহযোগিতা করা, এটাই বোঝা জীবনের শেষ আমার জালসা শোনা, এই বক্তাটাই মনে আমার জীবনের শেষ বক্তা।
এইভাবে মৌতকে স্মরণ করতে হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিলুল কাদার সাহাবী, শক্ত দিলের মানুষ, তো তিনি কবর গায়ে গিয়ে কাঁদতেন। তো যারা।